রণে বনে জলে জঙ্গলে যেখানেই থাকিবে আমাকে স্মরণ করিবে, আমি তোমাদের রক্ষা করিব।
হ্যালো বন্ধুরা, স্বাগত আমার পরিবারে। সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো সবাইকে জানাই শুভ সকাল। তো আজকে হচ্ছে গিয়ে বাবা লোকনাথের তিরোধান দিবস। তো সেই উপলক্ষে বাড়িতে হচ্ছে গিয়ে বাবা লোকনাথের পুজোর আয়োজন করা হয়েছে। তো সেই ব্লগটাই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো বন্ধুরা, দেখতে থাকো আজকের ব্লগটা, আশা করি তোমাদের ভালো লাগবে। তো চলো দেখো, আমার তো একদম স্নান টান কমপ্লিট সকাল সকাল। আর এই যে
তো বন্ধুরা, স্নান টান সেরে চলে এসেছি একেবারে ঠাকুর ঘরে। তো আমি দিদিভাই দুজন মিলেই চলে এসেছি, কারণ দুজন মিলেই হচ্ছে গিয়ে ঠাকুরের সমস্তটা গুছিয়ে ফেলবো। আর এদিকে দেখো আমি ঠাকুর ঘরের ঘরটা গোছাচ্ছি, ঠাকুরকে মালা টালা পরিয়ে সুন্দর করে এখন সাজাবো। আর দিদিভাই ওইদিকে ফল কাটছে। আর এখানে দেখো বাবার যেসব প্রিয় খাবার সমস্ত কিন্তু আনা হয়েছে, জামরুল, তালের শাঁস, লিচু, আম, কাঁঠালও আছে। তারপরে তো আর বাবার যেসব পছন্দ সেগুলো সমস্তটাই জোগাড় করা আছে এখানে। আর এদিকে আমরা যেহেতু ভোগ দিই না, এর জন্য যেসব বাবার হচ্ছে পছন্দের খাবার সেগুলোই দেওয়ার চেষ্টা করেছি। আর এদিকে দেখো আমাদের হচ্ছে সাজানো পুরোটা কমপ্লিট। তো কেমন লাগছে অবশ্যই কিন্তু বন্ধুরা কমেন্ট করে জানিও। আর তোমাদের কাদের বাড়ি বাড়ি পুজো হয় সেটাও তোমরা কমেন্ট করো। আর এখানে দেখো ফ্যান লাইট লাগানোর লোক চলে এসেছে, কিন্তু খুব বড় করে অ্যারেঞ্জমেন্ট না, ছোট্ট করে আয়োজন করা হয়েছে। তো বন্ধুরা দেখতে থাকো, আশা করি আজকের ব্লগটা ভালো লাগবে। আর এদিকে দেখো সমস্তটা গোছানো কমপ্লিট হয়ে গেছিলো, তারপরে এই মালাগুলো পরে আনা হয়েছে, তো খুবই সাবধানে এগুলো। তো বন্ধুরা ঠাকুরমশাই চলে এসেছেন আর পুজোয় বসেও পড়েছেন, কিছু কিছু জিনিস রেডি করে দিতে হচ্ছে।
চক্রায়ণ বিচক্রায়ণ সুচক্রায়ণ শিখা ওই বৌষট। ওম আচক্রায় হৃদয়ন বিচক্রায় শিরশিষা সুচক্রায় শিখৈ বৌষট মহাচক্রায় কবচায় ওম যচক্র নেত্রক্রম বৌষট ত্রৈলোক্যনাথ চক্র করতল পৃষ্ঠবাং অস্ত্রায় ফট। ওম আচক্রং গুষ্ঠভগ্ন বিচক্রায় তর্জনবং সুচক্রায় মধ্যং বৌষট মহাচক্রায় অনামিকবাং হুং যচক্রায় কনিষ্ঠবাং বৌষট ত্রৈলোক্যনাথ চক্র করতল পৃষ্ঠবাং অস্ত্রায় ফট। এতে গন্ধপুষ্পে ওম। ওম প্রভাদিভ্যো নমঃ। বলো।
সবটা কোথায় রাখলো?
ওম প্রভাদিভ্যো নমঃ।
ওই ভেতরে ভেতরে ভেতরে।
লোকনাথায় শ্রী গুরবে স্বাহা। ওম লোকনাথায় শ্রী গুরবে স্বাহা। ওম লোকনাথায় পূর্ণ ব্রহ্ম রূপং স্বয়ং এত গন্ধ বিল্লপত্র পুষ্পাঞ্জলি নমঃ লোকনাথায় শ্রী গুরবে নমঃ।
মাইকটা বন্ধ করো তো, মাইকটা।
সাউন্ডটা কমিয়ে দাও খালি। হ্যাঁ, আমাদের হয়ে গেছে।
ওম শান্তি শান্তি
মামা এখানটা একটু।
হ্যাঁ।
পুজো শেষ হয়ে গেছে, আমাদের উপোস ভাঙা হয়ে গেছে, সবাই দেখলা। এখন হচ্ছে দেখো বাইরে হচ্ছে রাত্রের অ্যারেঞ্জমেন্ট হচ্ছে, তো লোকজন সমস্ত রাত্রেবেলায় আসবে, এর জন্য এখন প্রায় 2টো বাজে। তো এখন দেখো চাটনি বসানো হয়েছে, আস্তে আস্তে সমস্তটা।
দেখি তো গুড়িয়াকে কেমন লাগছে, গুড়িয়ার ড্রেসটা দেখ। এই
ছেড়ে দে, ছেড়ে দে, আমাকে তুলে দিস না, আবার ভাইরাল হয়ে যাবে।
ছাড়ো ছাড়ো বাবা, আবার চোখ মেরে দেখছে।
ভাইরাল
হ্যাঁ,
তো সবাই রেডি হয়ে গেছে, আর আমি লাস্টে বাকি ছিলাম, আমিও রেডি হয়ে গেছি। তো আমাকে কেমন লাগছে কমেন্ট করে জানিও বন্ধুরা। আর ওদিকে পেছনে বরমশাইও রেডি হয়ে যাচ্ছেন। তো এবার ঝটপট নিচে যাই, তোমাদের নিচটা একটু ঘুরে দেখাই। তো এই দেখো নিচে খুব সুন্দর লাইটিং করেছে। আর এখনও লোকজন
আমি ভিডিও করছি বলেছে, একবার ছবি তুলছি। এই দেখো, এবার হাই করে দে।
আর ভাজা কটা ভাজা আছে 50-60 হয়ে যাবে।
এদিকে দেখো আমরা কিন্তু দুই যা একই রকম শাড়ি পরেছি, লাল পাড় সাদা শাড়ি। তো বেশ পুজোতে বেশ ভালোই লাগে লাল পাড় সাদা শাড়ি পরতে। আর অনেক ভিডিও করার ছিল, তো সেসব ভিডিও কিছুই করা হয়নি, তো দেখতে থাকো।
পাতা দাও একটা পাতা।
কোথাও ভিডিও করিনি তাই এখন সরি।
Hello guys, hello guys, beautiful place.
তো বন্ধুরা লাস্ট ব্যাচ বসেছিল, আর এখন বাড়ির লোক কটা বাকি আছে, মোটামুটি সবার খাওয়া হয়ে গেছে। আর আজকের মেনুটা দেখো, তো আরও কিছু আইটেম আছে সেগুলো এখানে নেই বলে তুলতে পারিনি। তো আজকের ব্লগটা এখানে শেষ করছি, আবার দেখা হবে নেক্সট ব্লগে।